সবাই দিয়ে আছে। এটা একটা চার্চ, আমরা চার্চে ঘুরতে আসছি ভিজিট করার জন্য। আগে থেকে ভিডিও আসলে করি নাই। এটা অনেক পুরানো একটা চার্চ, 2-3 বছর ধরে এখন নতুন করে কাজ করে যেগুলো সবগুলো নতুন করছে। এই পাশ দিয়ে অনেক এরিয়া নিয়ে এগুলো করছে, অনেক সুন্দর ভিতরের জায়গা। ভিতর থেকে করে আসলে আরো দেখাতে পারতাম, ভিতরটা তো আমি ওইভাবে করি নাই। পুরো চার্চটাই যে অনেক বড়, এটা পাহাড়ের উপরে, সেন্ট জোসেফ চার্চের নাম। এখানে কিন্তু ভিজিট করার জন্য সব ধরনের লোকজন আসে। তোমরা একটু ওয়েট করো, আমি আসি, একটা ভিডিও করে নিয়ে আসি। নিচে পার্কিং আছে, উপরে পার্কিং আছে। ওই যে অনেকে ওখানে পার্কিং করে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে আসতে পারবে। তারপরে এখানে চলন্ত সিঁড়ি করছে, আবার লিফট করছে। এগুলো আগে ছিল না, আমরা যখন প্রথম আসছি এখানে তখন ছিল না। 2-3 বছর এই যে কাজ করছিল তখন বন্ধ ছিল, এখন এটা করছে। এগুলো এখন মানে উন্মুক্ত করে দিছে সবার জন্য। একদিন কাজের জন্য এটা বন্ধ ছিল। যে পুরো সিঁড়িটা নিচে দিয়ে না গেলে বোঝা যাবে না আসলে থেকে, একদম উপর থেকে। অনেক অনেক বড় এরিয়া। রাস্তা থেকে, একেবারে রাস্তা থেকে শুরু, মেইন রাস্তা থেকে শুরু। এই যে আমি এবার একটু ঘুরাইয়ে দেখাই এটা দিয়ে। এখানে আবার বাসের সিস্টেম আছে, বাসে করেও যাওয়া যায়। আর ওই যে ওই পাশে অনেক জায়গা, অনেক ফুল, তারপরে একটা সুইমিং পুলের মতো করা। ওখানে সুইমিং করা যায় না, বাট ওখানে করে রাখছে আর কি। সব মিলায় অসাধারণ। ভিতর থেকে দেখালেই ভালো হতো, আমি যদি আগে থেকে একটু প্ল্যান করে ভিডিও করতাম। আমি ওইভাবে প্ল্যান করিনি, ভিডিও করার পরে ভাবলাম না একটা ভিডিও করেই ফেলি। আমি এখন যাচ্ছি ওই যে ওখান থেকে লিফটে যাব।
পুরো এরিয়াটা সুন্দর সব জায়গা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। বাই।